তো ইজতেমা বাড়ি আমরা কাম করে কাম করে লিখছি। এই যে এটা দিয়ে কাম করে লিখছি আমরা হাতুড় দিয়ে, বাঁশের বাঁশে হাতুড় দিয়ে কাম করে লিখছি। তো দেখো মেলা মানুষের কাম করে লিখছে এটিখানা,
কাপড়গুলি অন্য বসে থাকেন, তোমরা খালি হাঁটিবেন।
মেলা মানুষের কাম করে লিখছে। তো দেখা পাচ্ছেন এদিকে মেলা মানুষ কাম করে লিখছে, মানে মাটি ডাঙা, মাটি ডাঙাই আছে। তো ইজতেমা বাড়ি আমরা কাম করে কাম করে লিখছি। এই যে এটা দিয়ে কাম করে লিখছি আমরা হাতুড় দিয়ে, বাঁশের বাঁশে হাতুড় দিয়ে কাম করে লিখছি। তো দেখো মেলা মানুষের কাম করে লিখছে এটিখানা,
কাপড়গুলি অন্য বসে থাকেন, তোমরা খালি হাঁটিবেন।
মেলা মানুষের কাম করে লিখছে। তো দেখা পাচ্ছেন এদিকে মেলা মানুষ কাম করে লিখছে, মানে মাটি ডাঙা, মাটি ডাঙাই আছে।